সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। তার অনুমতি না নিয়েই এক সাংবাদিকের গোপনে ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিওটি অভিনেত্রীকে বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে। এক ফেসবুক স্ট্যাটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তির দাবি জানিয়েছেন এই অভিনেত্রী। এর একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে সাদিয়া আয়মান লেখেন, আমাদের প্রত্যেক শিল্পীর জন্য এই সংবাদপত্রটি বিশ্বের এবং বিশ্বাসের ভরসার জায়গা। প্রতিষ্ঠানটির ভবনে আমরা সকলেই সেফ ফিল করি। সেখানে একটি ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ার ট্রোল ও বুলিংয়ের শিকার হচ্ছি। সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ নেওয়ার সময় গোপনে ধারণ করেছে এই ভিডিওটি। যখন আমি মাইক্রোফোনে ঠিক করছিলাম ইন্টারভিউতে রেকর্ড করার প্রমোশন ভিডিওর বাইরে একজন অনুমতি ছাড়াই গোপনে ভিডিও ধারণ করে, যা নিজের ফেসবুক পেজে আপলোড দেয় এবং ভিডিওটি পরে ডিলিট দিয়ে দেয়। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, সেই প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানাচ্ছি বলে এই এক স্ট্যাটাস দিয়েছে এই অভিনেত্রী। পরেই আরও একটি স্ট্যাটাসে সাদিয়া আয়মান নিশ্চিত করেন সেই সাংবাদিককে প্রতিষ্ঠানের সব ধরনের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মতামত কমেন্ট বক্সে আশা করছি।